নিজেকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কর্মকর্তা পরিচয় দিয়ে ভয়ঙ্কর সব প্রতারণার ফাঁদ পেতেছে একটি প্রতারক চক্র। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় শহীদ এবং আহতদের পরিবারকে ফোন করে চাওয়া হচ্ছে ব্যাংক হিসাব সহ ব্যক্তিগত নানা তথ্য। জানা গেছে, স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম আওতায় ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত এবং আহত ব্যক্তিবর্গের তালিকা প্রকাশ করা হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, ওয়েবসাইটে বিভিন্ন যে তথ্য দেওয়া আছে সেই তথ্য এই বিভিন্ন প্রতারক চক্র তারা বিভিন্নভাবে চাওয়া হচ্ছে যে জুলাই ফাউন্ডেশনের আমরা লোক, আপনাদের ব্যাংক হিসাব এবং বিভিন্ন তথ্য ফোন কল করে তাদের কাছ থেকে চাওয়া হচ্ছে। একটি বিশাল প্রতারক চক্র এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে তারাই স্মৃতি ফাউন্ডেশনের নামে বিভিন্ন নাম ধারণ করে যারা এখন পর্যন্ত আহত এবং নিহত পরিবারকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে বলে এখানে জানা গেছে। ভুক্তভোগীদের অভিযোগ, ওয়েবসাইটে অন্যান্য তথ্যের পাশাপাশি নিহত এবং আহত ব্যক্তিবর্গের পরিবারের ফোন ব্যক্তিগত তথ্য প্রকাশ করা হয়েছে। এতে প্রতারক চক্রের কাছে চলে যাচ্ছে এসব ব্যক্তিগত তথ্য। ফলে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতারক চক্রের মাধ্যমে নানাভাবে হয়রানির শিকার হচ্ছে শহীদ এবং আহতদের পরিবারবর্গ। এখানে গতকাল সরজমিনে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অফিসে দেখা যায় কয়েকজন ভুক্তভোগী এসেছে প্রতারক চক্রের বিরুদ্ধে অভিযোগ নিয়ে। মিরপুর জুলাই আন্দোলনের গুলিবিদ্ধ আহত রুবেল বলেন, আমার নাম্বারে একটি ফোন আসে এবং তারা সব তথ্য নিজে থেকেই বলে। এক পর্যায়ে তারা আমার সঙ্গে ব্যাংক হিসাব, বিকাশ নম্বর সহ ব্যক্তিগত সব তথ্য চায়। পরে আমাদের সন্দেহ হলে আমি কল কেটে দেই। তাই আমি এখানে এসেছি তাদের ব্যাপারে সত্যতা যাচাই করতে এবং অভিযোগ দিতে। বাংলাদেশের শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আল ইমরান জানান, তিনি আন্দোলনে যাত্রাবাড়ি সমন্বয়কের দায়িত্বে ছিলেন। তাকে অনেক ভুক্তভোগী ফোন এবং প্রতারক চক্রের ব্যাপারে অভিযোগ দিচ্ছে। তিনি বলেন, এই প্রতারক চক্রটি ফোন করে ব্যক্তিগত তথ্য চাচ্ছে, অনেকে না বুঝে সত্য মনে করে এসব তথ্য দিয়ে দিচ্ছে। এতে শহীদ আহতদের পরিবার আতঙ্কে আছে। তাই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অভিযোগ জানাতে এসেছে বিভিন্ন লোকজন।
আসলে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যারা রয়েছে, আমি আগেও বললাম যে একটি চক্র বিভিন্নভাবে যারা আহত নিহত হচ্ছে তাদের এই বিভিন্ন অভিযোগ চাওয়া বিভিন্ন তথ্য চাওয়া হচ্ছে। তাদের নিজে থেকেই এই প্রতারক চক্রটি তাদের ব্যাপারে বিভিন্ন তথ্য দিচ্ছে যে আপনি নাম অমুক, আপনি ওখানে ইয়ে ছিলেন, ভর্তি ছিলেন, আপনার এই এই সমস্যা, বিভিন্ন তথ্য এই চক্রটি আগে তাদের বলে দিচ্ছে। এবং এই চক্রের যারা ভুক্তভোগী তারা বুঝতেই পারছে না যে এটি একটি চক্র। এই কারণে তারা বিভিন্ন অভিযোগ নিয়ে এই জুলাই ফাউন্ডেশনে এসেছে যে এই সত্যতা যাচাই করতে। কিশোরগঞ্জে হোসেনপুর উপজেলায় জুলাই আন্দোলনের গুলিবিদ্ধ হয়ে আহত হওয়া নাইম নামে এক ব্যক্তি মানবজমিনকে বলেন, আমাকে প্রতারক চক্রটি ফোন দিয়ে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কর্মকর্তার পরিচয়, আমার ব্যাংক হিসাব চায়। যেহেতু আমি ছাত্র রাজনীতি করি সেহেতু আমি বুঝতে পারায় তারা আমার কোনো ব্যক্তিগত তথ্য নিতে পারেনি। তবে তিনি MIS এর ওয়েবসাইটে অভ্যুত্থানের নিহত এবং আহত ব্যক্তিবর্গের ফোন নম্বর সহ তালিকা প্রকাশ করায় ক্ষোভ প্রকাশ করেছেন বলে জানা গেছে। এসব অভিযোগের ব্যাপারে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মিডিয়া অ্যাড PRO কর্মকর্তা মোহাম্মদ জাহিদ হোসেন মানবজমিনকে জানান, আমরা কিছুদিন ধরে এসব অভিযোগ পেয়ে আসছি। এ ব্যাপারে আমাদের ফেসবুক পেজ সহ নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনমূলক প্রচারণা চালিয়ে আসছি বলে জুলাই ফাউন্ডেশন থেকে জানানো হয়েছে। বিভিন্ন যখন এই চক্র বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করছে তখন জুলাই ফাউন্ডেশন থেকেও একটি মিডিয়া সেল খোলা হয়েছে এবং মানুষকে সচেতন করার জন্য তারাও বিভিন্ন প্রচারণা চালাচ্ছে বলে এখানে জানানো হয়েছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ মানবজমিনকে জানান, আমরা 16,000 নম্বর ছাড়া আর কোনো নম্বর থেকে জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহতদের পরিবারকে ফোন দেই না। আমরা ভুক্তভোগী কয়েকজনের অভিযোগ প্রেক্ষিতে প্রতারক চক্রের কতকগুলো নম্বর ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়েছি, তারা তদন্ত করে ব্যবস্থা নেবে। প্রতারক চক্রের ফাঁদ সম্পর্কে সবাই সচেতন এবং আহ্বান কথা জানানো হচ্ছে। এখানে বলা হচ্ছে যে আমরা 16,000 যে নাম্বার, এই 16,000 নাম্বার থেকে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে কল করা হয়, এর বাইরে কোনো ফোন কল করা হয় না। ইতিমধ্যে বিভিন্ন প্রতারক চক্রের নাম্বার এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে, তারা বিচার বিশ্লেষণ করে এই প্রতারক চক্রকে ধরে ফেলবে। ধন্যবাদ সবাইকে।